<applause> السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على رسول الله بعد দর্শক মন্ডলী জরুরি ভিত্তিতে আবার আপনারা জরুরি ভিত্তিতে আমরা আবার লাইভে এসেছি আপনাদেরকে লাইভে যুক্ত করব ইনশাআল্লাহ একটি বিষয় স্পষ্ট করার জন্য আপনারা ইতোমধ্যে জেনেছেন নামাজের আগে আমরা একটা লাইভে সংযুক্ত ছিলাম আমি ছিলাম মডারেটর হিসেবে আমাদের লুৎফর রহমান ফারাজি হাফিজাউল্লা ভাই ছিলেন এবং শেখ আলী হাসান ওসামা ভাই হাফিজাউল্লা ছিলেন আমাদের আহ মোটামুটি একটা বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছিলাম যে আগামী পনেরো তারিখ অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি বেলা এগারোটায় এটা একটা সম্ভব্য সময়টা ছিল সম্ভব সময়টা হেরফের হওয়ার হতে পারতো অর্থাৎ আলোচনা সাপেক্ষে ফিসদে পিপলে আমাদের একটা লাইভ হওয়ার কথা ছিল যেখানে আহ শিরোনাম ধার্য করা হয়েছিল জামাত ইসলামের বা ছাত্র শিবিরের বাংলাদেশ হ্যাঁ বাংলাদেশ জামাত শিবিরের সিলেবাসে আহলে সন্নাওয়াল জামাতের আকিদা পরিপন্থী কোনো কিছু নেই এই নাই এর পক্ষে থাকবেন শেখ আলী হাসান আর আছে এর পক্ষে থাকবেন লুৎফর রহমান ফরাজে হাফিজ আউল্লাহ এই বিষয়ে আমাদের মোটামুটি একটা অক্ষমতে আমরা পৌঁছেছিলাম যে পরবর্তীতে পনেরো তারিখ আহ রবিবার অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি রবিবার বেলা এগারোটায় ফেজদাবি বলে একটা ওই দেশে ডিবেট হবে একটা আলোচনা হবে কিন্তু পরবর্তীতে আহ শেখ আলী হাসান ওসামা এবং লুৎফুর রহমান ফারাজি হাফিজাহুল্লাহ তাদের মধ্যে কিছু কথোপকথন হয়েছে আসলে লাইভটা কি হবে কিনা নাকি কে পিছু দিচ্ছে সে বিষয়ে স্পষ্ট করার জন্যই জরুরি এই লাইভ এই লাইভে বিস্তারিত আমরা শুনবো যে আসলে সেই লাইভটা কি হবে নাকি না হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা জাগ্রত হয়েছে এ বিষয়ে আমি কথা বলার জন্য ফলোর দিচ্ছে আমন্ত্রণ জানাচ্ছি মুফতি লুৎফুর রহমান ফরাজি হাফিজাহুল্লাহ আপনি এই বিষয়টা আসলে স্পষ্ট করবেন বিষয়টা কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু দেশ এবং প্রবাস থেকে আমাদের যে ভাইয়েরা এবং বোনেরা সংযুক্ত হয়েছে এবং সামনে হবেন সকলের মূল্যবান সময়কে নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতেছিলাম আমি শুরুতেই বলিনি এই বিষয়টার ক্ষেত্রে আমরা আগ্রাসী হইনি আমরা চ্যালেঞ্জও দেইনি আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে এবং এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা প্রথম শুরু করিনি আমাদেরকে শুরু করতে বাধ্য করা হয়েছে তো যাই হোক আমরা চাচ্ছিলাম যে এটার একটা মানে সুরহা সুন্দরভাবে হোক তা আমরা নামাজের আগে মাওলানা আলী হাসান ওসালামা সাহেব শেষ মুহূর্তে হল এসেছেন এবং তিনি সেখানে আলোচনার মধ্যে কথা বলেছেন যে এবং তিনি সবকটি তার নিজস্ব মানে নির্দেশনা দেওয়া সেটা হলো যে আমরা এখনো মানে মাওলানা আলী হাসান উসালা যেন আমাদের সাথে সংযুক্ত হয় আমরা তাকে আহ্বান করছি যে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য তো তিনি সেখানে নিজেই ডেট দিয়েছেন পনেরোই ফেব্রুয়ারি মাওলানা আলী আল হাসান হাসানুলসলামা নিজের ডেট দেওয়া এবং সময়টাও তার কাছ থেকে নেওয়া দিনের বেলা যে এর আলোচনা বলা হয়েছে এবং কোন প্ল্যাটফর্ম হতে পারে এটাও তার কাছ থেকে কি আলোচনা করে ঠিক করা ছিল ফিল দ্য পিপল এবং সাগর বাই মডারেটর থাকবে এটাও তারিখ বসাবো এখানে আমাদের নিজস্ব আমার নিজের কোন আমি কোনো কথা বলিনি তো তার দেওয়া ডেট তার দেওয়া সময় তার দেওয়া মডারেটর তার দেওয়া প্ল্যাটফর্ম সব ক্লিয়ার এবং সাবজেক্ট যেটা আমরা যার উপরে আমরা দুইজন সম্মত হয়েছিলাম যে জামাত শিবিরের সিলেবাসে নবী এবং সাহাবা বিদদেশী বিষয় আসবে না এই বিষয়ে তার আপত্তি ছিল এজন্য তিনি নিজে আরেকটা বিষয় মানে ঠিক করেছেন সেই বিষয়টা হচ্ছে যে জামাত শিবিরের সিলেবাসে আহলে সুন্নত অল জামাতের বিপরীত আকিদা আছে কিনা এটা সিদ্ধান্ত হয়ে গেছে আমিও রাজি তিনিও রাজি এবং এখানে হাজারো না লাখো মানুষ এটা দেখেছেন যে তারিখ ঠিক হয়ে গেল এবং পক্ষ বিপক্ষ ঠিক সময় ঠিক এবং প্ল্যাটফর্ম ঠিক কিন্তু সবাই তো জানেন যে এটা হবে আমিও জানি হবে আমরা খুশি মনে চলে গেলাম কিন্তু এর কিছুক্ষণ পরেই মৌলানা আল উসামা আমাকে তার নাম্বার থেকে একটা মেসেজ দিয়েছেন সেই মেসেজটা আপনাদেরকে জানানো খুব দরকার বলে আমি মনে করি সেই মেসেজটা কি সেই মেসেজটা হচ্ছে যে একটু দেখায় আপনাদেরকে সেই মেসেজটা এই মালনা আইএসসুল ওসামা দেখেছেন একটু বড় করে দিক দেখুন দেখেছেন আলসসালালাম আলিক ওরাহামতল্লা এটা কিন্তু মামলা আলী হাসান ওসামা সাহেবের মেসেজ আমাকে দাওয়া হোয়াটসঅ্যাপে আসালাম আলিকুম ওরাহামতুল্লাহ আসসাল্লাম আলিক কথার পরিপ্রেক্ষিতে কিছু শব্দ চরম অসুন্দর হওয়ায় আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী মুমিনকে কষ্ট দেওয়া হারাম বান্দার হকের ব্যাপার যেহেতু তাই দুনিয়াই ক্ষমা চেয়ে নিলাম দুনিয়াই ক্ষমা চেয়ে নিলাম আর দায়িত্বশীলরা রিকোয়েস্ট করেছে সিলেবাস নিয়ে যত আপত্তি রয়েছে সব লিখিত আকারে জমা দিন প্রত্যেকটা পয়েন্ট নিয়ে ফোরামে আলোচনা হবে এ নিয়ে বিতর্ক করার অনুমতি নেই সুতরাং সংগঠনে থাকলে সংগঠন এর নিয়ম মানতে বাধ্য এটা হচ্ছে মাওলানা আলী হাসান ওসামা সাহেবের পাঠানো আমাকে মেসেজ যেখানে দুইটা বিষয়ে ক্লিয়ার এক নম্বর বিষয় হচ্ছে তিনি আমাকে বললেন যে তিনি ক্ষমা প্রার্থী তিনি অনেক গুরু শব্দ ব্যবহার করেছেন আমার বিষয়ে এবং তিনি সংগঠনের দায়িত্বের থাকা ফরাজি ভাই প্রথম বিষয়টা স্পষ্ট করা দরকার তিনি যে মেসেজটা আপনি পড়ে শোনালেন নিঃসন্দেহে এ বিষয়ে ওসামা ভাই একটা ধন্যবাদ পেতে পারে কারণ মমে না আমরা মাত্রই ভুল হতে পারে ভুল স্বীকার করা অথবা শব্দ চয়ন করা এই জন্য ওসামা ভাই ধন্যবাদ এবং আশা করি যে আপনি সে বিষয়ে তাকে ক্ষমা সুন্দর দৃশ্যে দেখবেন অফ করে দিবেন এটা আপনি যদি করে বলেন জি জি ঠিক আছে আমি এটা মানে আমি আমার মনের মধ্যে রাখিনি আর গিরগিটি শব্দটা আমি যেটা বলেছি এতে যদি তিনি কষ্ট পেয়ে থাকেন আমিও তার কাছে ক্ষমা প্রার্থী আমরা আশা করি যে এর উপরে থাকেন তিনি তো যাই হোক তিনি যে কথাটা বলেছেন যে এখানে জামাত ইসলামের দায়িত্বশীলরা তাকে বলেছেন যে এটা করা যাবে না লিখিত আকারের জবাব দেওয়া লিখিত আকারের জবাব দেওয়া তো এটা তো ডিবেট না এর মানে তিনি এই ডিবেট করবেন না সুতরাং এর পরবর্তীতে যদি ডিবেট না হয় এর জন্য আমরা দায়ী নয় মাওলানা আলী হাসান ওসামাই দায়ী দেখুন আমরা এই লাইভটা করার আগেও মাওলানা আলী হাসান ওসামাকে আমরা মেসেজ দিয়েছি এবং মেসেজ আলী হাসান উসামা সেন্ট মানে তিনি নিজেও দেখেছেন মানে ক্লিয়ার লেখা আছে আমি বলেছি যে লাইভে এসে কথাগুলো বলেন কারণ লাখো মানুষ লাইভে পরবর্তী ডিবেট সম্পর্কে জেনেছেন জেনেছেন গোপনে না করার সিদ্ধান্ত নিলে আমরা সবাই দোষী সাব্যস্ত হব যে আমরা সবার সামনে বললাম আমরা ডিবেট করবো এখন করবো না তাই বিষয়টি লাইভে এসে স্পষ্ট করা প্রয়োজন লাইভ লিঙ্ক দিচ্ছি আমি তাকে আপনি না আসলে আমরা লাইভে বিষয়টি স্পষ্ট করে দেবো এটা জানিয়েছি কিন্তু আমাদের সাথে সংযুক্ত হননি এর মানে তিনি তার দলের সেই সিদ্ধান্ত যে তিনি বহস করবেন না বা ডিবেটে বসবেন না যেহেতু তিনি দলের সিদ্ধান্ত মানলেন তার উচিত ছিল যে আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়ার আগেও দলের সিদ্ধান্ত গুলো জেনে নেওয়া তিনি এইভাবে দলের সিদ্ধান্ত না জেনে এরকম একটা নির্বাচনের পূর্ব মুহূর্তের সময়ে তিনি এভাবে চ্যালেঞ্জ করে বসলেন আমরা বসলাম এই যে আমাদের সময়গুলো নষ্ট হলো এভাবে সময় নষ্ট করা এবং গালাগালি একজন অপরজনের প্রতি এই যে একটা পরিস্থিতি সৃষ্টি করা এর জন্য প্রথমে যেহেতু তিনি কাজটা শুরু করেছেন তিনি চ্যালেঞ্জ করেছেন তিনি খোঁচা দিয়েছেন এর দায় ভার প্রথমবার তার পরিবর্তা বর্তা এই জন্য তার উচিত হলো যে বিষয়গুলো নিয়ে সামনে সতর্ক থাকা এবং এইভাবে মানে অহেতুক করে বিষয় নিয়ে চ্যালেঞ্জবাজি করে মানুষকে মানে ছোট মানসিকতা না রাখা তিনি যে দলে গিয়েছেন এই দলের বিষয় আমাদের ক্লিয়ার স্টেটমেন্ট আগেও ছিল এখনো আছে যে দলের পাঠ্যপুস্তকের মধ্যে যে ইসলাম বিদ্বেষী কথা আছে নবী বিদ্বেষী কথা আছে এবং সাহাবি বিদ্বেষী কথা আছে এগুলো যারা বিশ্বাস করবে এরা গোমরা এরা পথভ্রষ্ট এতে কোনো সন্দেহ নেই সুতরাং এই বিষয় নিয়ে তারা কেউ বসবে না এটা আমি গত লাইভে যেটা আমরা একটু আগে জোহার আগে যে লাইভটা গিয়েছে সেখানে কিন্তু আমি বলেছি যে এটা বসবে না মানে আলী সালুসামা বসবে না ওদের কি বসবে না এটা বসার সাহসই নেই কারণ এটা মানে ক্লিয়ার মানে পরিষ্কার বিষয় তো যাই হোক আমরা এই বিষয়গুলো নিয়ে পরিষ্কার হয়ে গেলাম দুই নাম্বার একটা বিষয় তিনি বারবার জি বলছেন যে আসলে পক্ষপাতিত্ব এখানে আসলে পক্ষপাতিত্বের কিছু না মুন্তাদার উম্মাহ একটি জাতীয় প্ল্যাটফর্ম এখানে নিরপেক্ষভাবে সব কিছু মানে করা হয় তার সাথে যোগাযোগ হয়েছে এবং আপনারা দেখেছেন যে তার সাথে যোগাযোগ করা হলো তো তিনি ধমক দিয়ে বলছেন যে পাগল আপনি কি পাগল আপনি আমাদের মেসেজ দিবেন না তো তো মুন্তাদার উম্মার কোনো দোষ না তারা তো যোগাযোগের চেষ্টা করেছে তিনি ধমক দিয়ে বন্ধ করে দিয়েছে এবং তার মেসেজ দেখেন তো যাই হোক আমরা সবকিছু ক্লিয়ার হয়ে গেলাম পরিষ্কার হয়ে গেলাম যে আলী আসল ওসামা আবেগে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন আবেগে তিনি বহস করার কথা বলেছেন আসলে যখন বিবেক খাটাইলেন তখন দেখলেন যে আসলে বহস করা যাবে না তিনি সুতরাং এই বহস তার সামনে হচ্ছে না সবার প্রতি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ শুক্রিয়া ফরাজি ভাই এটা আমরা স্পষ্ট করতে চাই যে মুন্তাদাল উম্মা একটা জাতীয় প্ল্যাটফর্ম এটা উম্মার ক্রান্তি লগ্নে যে কোনো ইস্যু যে কোনো সমস্যা যে কোনো বিষয় সমস্যার সমাধান খোঁজা আমরা এই প্ল্যাটফর্ম থেকে খোঁজার চেষ্টা চেষ্টাও করেছি ভবিষ্যতেও করব। এটা একটা নিরপেক্ষ এখানে যে কোনো বিষয়ে সেটা যে কোনো ধরনের হতে পারে রাজনীতি হতে পারে তারপরে সমাজের বিষয় হতে পারে ধর্মীয় হতে পারে যে কোনো বিষয় নিয়ে এখানে আলোচনা করা এখান থেকে সলিউশন বের করা উম্মাকে ঐক্যবদ্ধ করা কিভাবে উম্মাকে এক পথে চলা মানে এক করা যায় কিভাবে উম্মাকে নিয়ে সামনে এগোনো যায় এরকম একটা প্ল্যাটফর্ম সুতরাং এটা যদি কোনো ব্যক্তিগত ভাবে ধরুন আহ কোনো ব্যক্তি তার যদি কখনো কোনো আঘাত লাগে অথবা তার তিনি করছেন ধারণ করছেন তার সত্য তো সবসময় তার পক্ষে যাবে না হয়তো তার বিপক্ষে যায় তো সেক্ষেত্রে বিষয় হচ্ছে কোনো কিছু তার পক্ষে যাচ্ছিল না মানে একটু অস্থির যাই হোক যখন কোন ব্যক্তির বিপক্ষে কোনো কিছু যায় তখন সেখানে দোষারোপ করা এটা অস্বাভাবিক কিছু নয় যাই হোক আপনাকে অনেক ধন্যবাদ 那我……我……我。 আমি শেষ করি এরপর আপনি বলবেন যেহেতু এসে আমিও সম্পৃক্ত ছিলাম মডারেট হিসেবে আহ জন্য বিষয়টা স্পষ্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ যে সবাই দর্শক এখন জানবে যে আসলে ডিবেটটা যদি পরবর্তীতে ডিবেটটা না হয় না হয় বেশি যেহেতু তিনি ক্লিয়ার স্টেটমেন্ট দিয়েছেন সেই দায়ভারটা আহ মুফতি আলি হাসান ওসামা ভাই তার উপরই বর্তাবে যেটা আপনি স্পষ্ট করেছেন সেই সেটা স্পষ্ট করার জন্য আপনাকে ধন্যবাদ জি আপনি কি যেন বলতে চাচ্ছিলেন এটা জি তিনি চ্যানেল দিয়ে চলে গেলেন আর আসবেন না তো ওটা তো ক্লিয়ার উনি এখানে বলেছেন আমি যেটা বলতে চাই এর আগে একবার আমার সাথে সবার উপরে খেলা প্রতিষ্ঠান মেহনত করা জরুরি কিনা এরকম একটা বহসের তার সাথে কথা ছিল সেখানে সেটি হয়নি তো এর কিন্তু একটা মজার ঘটনা ঘটেছে তিনি যেই গণতন্ত্রকে হারাম মনে করতেন এবং ফতুয়াও দিয়েছেন চোদ্দ গোষ্ঠী হলো ওটা হারামই থাকবে সেই গণতান্ত্রিক পদ্ধতির দলে তিনি যোগ দিয়েছেন এখন নতুন করে যে আমার সাথে জামাত শিবির নিয়ে তাদের গোমরাহি নিয়ে আমার সাথে বসলেন আমি কি আশা করতে পারি তিনি দলটাও ছেড়ে দিবেন যেহেতু খেলাফত গণতন্ত্র যোগ দিয়েছেন এখনই গণতান্ত্রিক দল থেকে আমার সাথে বসে বসার পরে আমি আশা করি তিনি এটা ছেড়ে দিবেন কিন্তু আমি একটা ভয় পাই মানে আলী হিসালের জন্য আমি দোয়া করি মানা আপনি বেশি বেশি করে দোয়া করেন কাছে আমি ভয় পাচ্ছি এটা আমি আমার মনের ভয়ের কথা বলতেছি আপনি কুফুরি বলে আবার এরতে দিলেন এখন আপনি জাসিতে তে যোগ দিলেন আবার এখান থেকে আপনি ইসলাম ছেড়ে না ইসলাম ছেড়ে তাই আবার পড়বেন আপনি ইসলাম ছেড়ে নাস্তিকতার দিকে ওই দিকে না এটা আমার দিলের কথা আমি আপনাকে অপমান করার জন্য বলছিলাম আপনি যেভাবে অস্থির মরেন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যান গণতন্ত্রকে কুফিরি বইয়লা গণতান্ত্রিক দলে ঢুকে পড়লেন এখন আপনার সাথে আমার জাসিতে যুগ দিয়েছেন এই জাসির বিষয় আমার সাথে বসে আপনি ইসলামে চিরা না দেন আমি এই দোয়াটা আপনার জন্য করি এটা আপনার জন্য বद्दुआ না দোয়া করছি হ্যাঁ প্রত্যেক জন্য আমরা দোয়া করি আল্লাহুম্মা রিআল আমরা প্রতিদিন করি আল্লাহ যেন আমাদেরকে হক কে চিনায় দেন হকের অনুসরণ করতে পারি এবং বাতিলকেও আল্লাহ আমাদেরকে চিনায় দেন আমরা যেন বাতিল থেকে দূরে থাকতে পারি এই দোয়া আমাদের প্রত্যেকেরই করা উচিত আমরা প্রত্যেকে কল্যাণ কামিতা আমরা প্রত্যেকে প্রত্যেকের কল্যাণ কামনা করি আল্লাহ জন্য আমাদের সবাইকে সিরিক মুক্ত ইমান বেদাত মুক্ত আমল নিয়ে আমরা আল্লাহ কাছে যেতে পারি একসাথে আমরা জান্নাতে যেতে পারি আল্লাহ আমাদের দফিক দাম ঠিক আছে বলো না ধন্যবাদ আহ দর্শক মন্ডলী তাহলে বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হয়েছে আপনাদেরকে আবারও কষ্ট দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা আহ বিদায় নিচ্ছি আপনাদের থেকে আবারও পরবর্তীতে কোনো টপিক নিয়ে কোনো জাতীয় ক্রাইসিস নিয়ে সমস্যা নিয়ে তার সমাধান বের করার কোন পন্থা বা আবার কোন নতুন কোন বিষয় নিয়ে আল্লাপাকে আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন ইমানের উপর অবিচল রাখুন আমরা যেন বাংলার জমিনে কোরআনের শাসন দেখে যেতে পারি আল্লাহ আমাদের সেই দা অভিযোগ করে আমি আসসালামাইকুম আলহামদুল্লাহ